আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আরেকটা নতুন ই স্পোর্টস নিউজ নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব P M S L Central South Asia Fall কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং A one Esports থেকে কোন কোন প্লেয়ার লিভ নিচ্ছে বা কে জয়েন দিচ্ছে বা এই বিষয়টা নিয়ে সিনিস্টার আসলে কি বলছে, তো সেই বিষয়গুলো আসলে তুলে ধরার ট্রাই করবো। তো চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, প্রথমেই যদি আমি আপনাদেরকে বলি যে P M S L Central South Asia Fall কবে থেকে শুরু হতে যাচ্ছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে P M S L Central South Asia Fall আগামী সেপ্টেম্বরের আঠারো তারিখ শুরু হতে যাচ্ছে এবং এটার ইন ডেট অর্থাৎ শেষ হয়ে যাবে সেপ্টেম্বরের আঠাশ তারিখ। এখন তিনটে স্টেজে কিন্তু আসলে এই গ্রুপটা ভাগ করা হয়েছে, যেটা আসলে আপনারা দেখতে পাচ্ছিলেন যে স্প্রিংয়ের সময় সেম টু সেম ফলও কিন্তু একইভাবেই কিন্তু থাকবে। আপনারা যদি প্রথমেই দেখেন যে ক্যালিব্রেশন স্টেজ আঠারো এবং উনিশ তারিখ, বিশ থেকে চব্বিশ তারিখ হবে সার্ভাইভাল স্টেজ, একদিনের গ্যাপ থাকবে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ থেকে আঠাশ তারিখ গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে এবং যেইখান থেকে টপ থ্রি টিম তারা কিন্তু পিএমজিসির জন্য চলে যাবে। আর এই টুর্নামেন্টের ওভারঅল প্রাইস পুল যেটা আগেও ছিল দুই লক্ষ ডলার, যেটা বাংলা টাকায় কনভার্ট করে দুই কোটি বিশ লক্ষ টাকা, এমনটাই কিন্তু আসে। আর এই টুর্নামেন্টে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে বিশটা টিম কিন্তু আসলে পার্টিসিপেট করবে, সেখান থেকে গ্র্যান্ড ফাইনালের জন্য ষোলোটা টিম চলে যাবে এবং সেইখান থেকে যারা টপ থ্রি হবে তারা তো অবশ্যই পিএমজিসিতে যাচ্ছে। এবং বাংলাদেশি একটা টিম আপনারা জানেন যে হালা এটিআর, তারা পিএমএনসি থেকে তারা কোয়ালিফাই করে চ্যাম্পিয়ন হয়ে এবং পিএমএসএল এ যায়। সো বুঝতে পারতেছেন বিষয়টা। তো গাইস, এবার যদি আসলে A one Esports বিষয়টা নিয়ে কথাবার্তা বলি যে রিসেন্টলি কিন্তু A one Esports player বের হয়ে যাওয়া এবং প্লেয়ার ইন করা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আপনারা হয়তো বা অলরেডি দেখতে পাচ্ছেন যে ফেসবুকের যে স্পোর্টস গ্রুপগুলো আছে সেখানে কিন্তু এই টপিকটা নিয়ে কিন্তু এখন কথাবার্তা চলতেছে। তো সেইখান থেকে আসলে আদৌ কি A one Esports থেকে কোনো প্লেয়ার লিভ নিচ্ছে কিনা বা প্লেয়ার কি অ্যাড করবে কিনা সেটা নিয়ে যদি কথাবার্তা বলি, লাস্ট টাইম অনুযায়ী A one Esports sinister ভাই তিনি কিন্তু আসলে অলরেডি তার মেসেঞ্জার গ্রুপে একটা পোস্ট করে, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেখানে তিনি বলতেছে যে টিমে প্লেয়ার বের করে দিতেছেন আবার প্লেয়ার ঢুকাই দিতেছেন, বাট আমি জানি না সেরারে এই লাইন আপ থাকার চান্স বেশি, যদি চেঞ্জ হয়ও কে আসবে কে যাবে এটা কোনো কিছুই আমি এখন পর্যন্ত জানি না, এখনও সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। তো এমনটাই কিন্তু আসলে বলছে সিনিস্টার ভাই, যেটা আপনারা বুঝতেই পারতেছেন। তার মানে A one Esports থেকে কোনো প্লেয়ার এখন পর্যন্ত বের হচ্ছে না এবং এটা আপকামিংয়ে বের হবে কিনা সেটা কিন্তু অবশ্যই সেটা তারা অফিসিয়ালি জানাই দিবে যে কে বের হতে যাচ্ছে। বাট আমার মনে হচ্ছে যে সিক্স প্লেয়ার অ্যাড হতে পারে, সেটা আসলে নেক্সট টাইম আমরা জানতে পারবো যে সিক্স প্লেয়ার অ্যাড হবে কিনা। যদি অ্যাড হয় সেটা অবশ্যই জানতে পারবেন এবং আমি কিন্তু সেটা সাথে সাথে আপনাদেরকে জানাই দিব। তো এই ছিল আমার কাছে আজকের স্পোর্টস নিউজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।